Disappearance of Mengqi Ji. Investigators have searched the Lamine River in Cooper County looking for her body, but no remains were found.
Elledge also documents that he believed Ji was trying to gaslight and manipulate him and that all she cared about was teaching their daughter how to speak Chinese.
Hey, Joe.
Hi.
Hey, it's Officer Joseph. So you said uh, took her purse with her, right?
Yeah.
Um, phone.
Yeah. Yeah, phones. Do you want it? It's you.
Hello বন্ধুরা, কিছু বছর আগে পুলিশ একটি গাছের সাহায্যে একটা খুনের কেস সলভ করে দেয়। কিভাবে, এই ইন্টারেস্টিং কাহিনীটি কী ছিল চলুন জানা যাক। বন্ধুরা, দু হাজার বারো সালে একজন চাইনিজ মেয়ে চায়না থেকে আমেরিকায় পড়ার জন্য এসেছিল। এই মেয়েটির নাম মেঙ্গি জি ছিল আর সে আমেরিকার একটি শহর কলম্বিয়াতে থাকত। এই মেয়েটি এই শহরেরই একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করত। এই মেয়েটি এখান থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে নেয়। বন্ধুরা, এই মেয়েটি নিজের ইউনিভার্সিটির ব্রাইট স্টুডেন্টগুলোর মধ্যে একজন ছিল। তার উপর খুশি হয়ে একজন প্রফেসর তাকে একটা কোম্পানিতে জব অফার করিয়ে দেয়। এই কোম্পানিতে তার পরিচয় একজন ছেলের সাথে হয় যার নাম জোসেফ এলিস ছিল। কিছুদিনের মধ্যে জোসেফ আর মেঙ্গি খুব ভালো বন্ধু হয়ে ওঠে। দুজনের এই বন্ধুত্ব কয়েক মাস ধরে চলতে থাকে। বন্ধুরা, দু হাজার সতেরো সালে এরা দুজন বিয়ে করে নেয়, কিন্তু বিয়ের কিছু মাস পরেই জোসেফ চাকরি ছেড়ে বাড়িতে বসে পড়ে। এর ফলে সংসারের সমস্ত খরচ তার ওয়াইফ বহন করতে শুরু করে। অক্টোবর দু হাজার আঠেরো সালে তাদের একটা মেয়ে সন্তানের জন্ম হয়। মেয়ের জন্ম নেবার পর জোসেফের ইচ্ছা ছিল যে তার স্ত্রী চাকরি ছেড়ে সংসার সামলাক, কিন্তু জোসেফ নিজে কিছুই করত না, যার ফলে সংসারের খরচ কিভাবে চলবে এই কথাটা নিয়ে তাদের দুজনের মধ্যে প্রায়ই ঝামেলা হতে শুরু করে। এই মেয়েটি নিজের সংসারের পরিস্থিতি ফোনে তার বাবা মাকে শেয়ার করে চলত, যারা চায়নাতে থাকত। বন্ধুরা, এটা আটই অক্টোবর দু হাজার উনিশের দিন ছিল যখন থেকে এই মেয়েটি তার মা বাবার সাথে হঠাৎই যোগাযোগ বন্ধ করে দেয়। তার বাবা বহুবার ফোন করার চেষ্টা করে, কিন্তু সেই ফোন কেউই ধরে না। মেনগির বাবা মা চিন্তিত হয়ে পড়েন। তারা মেনগির একজন বন্ধুকে চায়না থেকে ফোন করেন আর তাকে তাদের মেয়ের বাড়িতে যাওয়ার জন্য বলেন। পরের দিন মেনগির ওই বন্ধু তার বাড়িতে তার খোঁজে চলে যায়। জোসেফ মেনগির বন্ধুকে একটা আজব কথা বলে। তার মতে তার ওয়াইফকে গতকালকের থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। মেনগির বন্ধু তৎক্ষণাৎ পুলিশের কাছে চলে যায় আর এবার পুলিশ এই কেসটির ইনভেস্টিগেট করতে শুরু করে দেয়। তাদের বাড়ি ইনভেস্টিগেশনের সময় একটা আজব বিষয় সামনে আসে। মেনগি তার পার্স, তার মোবাইল এবং তার গাড়ির চাবির সমস্ত কিছুই তার বাড়িতেই ফেলে রেখে গিয়েছিল।
এবার প্রশ্ন উঠে আসে যে মেনগি তার সমস্ত কিছু ফেলে রেখে কোথায় চলে গিয়েছিল। পুলিশ জোসেফের কাছে এটাও জিজ্ঞাসা করে যে গত দুদিন ধরে এই ঘটনাটা সে পুলিশকে কেন জানায়নি। উত্তরে সে বলে তার ওয়াইফ প্রায়ই সকাল সকাল বাড়ি থেকে বাইরে চলে যেত। আটই অক্টোবরের দিন তার ওয়াইফ সকালে বাড়ি থেকে তো বেরিয়েছিল, কিন্তু এখনও ফিরে আসেনি। এই কথাটা পুলিশের খুবই আজব লাগে। বন্ধুরা, পুলিশের আরও অবাক লাগে যে মেনগি তার এক বছরের মেয়েকে বাড়িতেই ফেলে রেখে গিয়েছিল। বন্ধুরা, এই ঘটনার ষোলো দিন পরে পুলিশের হাতে একটা ছবি এসে পড়ে। এই ছবিতে মেনগির স্বামী জোসেফ তার মেয়ের উপর টর্চার করে চলেছিল। আসলে এই ছবিটা মেনগি তার বাবা মাকে অনেক আগেই পাঠিয়েছিল। এই ছবিটার উপর নির্ভর করে জোসেফকে চাইল্ড অ্যাবিউজের কারণে গ্রেপ্তার করা হয়। পুলিশের এবার সন্দেহ হতে থাকে যে এই স্বামী স্ত্রীর ভেতর নিশ্চয়ই কোনো কিছু ঘটেছে। পুলিশ পুনরায় আরও একবার এই স্বামী স্ত্রীর বাড়ি সার্চ করে যাতে কোনো নতুন সূত্র খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, সার্চের সময় তাদের বাড়ি থেকে জোসেফের একটা জুতো পাওয়া যায়, যেটাতে ভালো মতো মাটি লেগেছিল। জোসেফের এই জুতোর সোলে জুনিপার নামক একটি গাছের পাতা লেগেছিল। পুলিশ এই জুতোটিকে প্রমাণ হিসেবে রেখে দেয়। ওই সময় জোসেফ নিজের মেয়েকে টর্চার করার অপরাধে জেলে ছিল। বন্ধুরা, এটা পঁচিশে মার্চ দু হাজার একুশ সালের দিন ছিল। মেনগির নিরুদ্দেশ হয়ে যাওয়া এখন সতেরো মাসের মতো হয়ে গিয়েছিল। পুলিশ এখনো পর্যন্ত কিছু বুঝে উঠতে পারছিল না যে মেনগির সাথে হয়েছেটা কি। কিন্তু বন্ধুরা, এই কেস অদ্ভুতভাবে সলভ হয়ে যায়। আসলে এই দিন একজন ছেলে শহরের থেকে কিছুটা দূরে হাইকিংয়ের জন্য যায়। এই জায়গার নাম রকব্রিজ মেমোরিয়াল স্টেট পার্ক ছিল। হাইকিংয়ের সময় এই ছেলেটি একটা গাছের নিচে বসেছিল। হঠাৎ করে তার ওই জায়গায় আজও ফিল হতে শুরু করে। তার এমন মনে হচ্ছিল যে এই জায়গায় কেউ কোনো কিছু পুঁতে রেখেছে। এই ছেলেটি এই জায়গাটিকে খুঁড়তে শুরু করে দেয়। কিছুক্ষণ পরে সেই জায়গার থেকে একটা মেয়ের লাশ খুঁজে পায়। এই জিনিসটা দেখে তার মাথা ঘুরতে শুরু করে। সে তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে। পুলিশ এই মৃতদেহটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। কিছুদিন পরে একটা অবাক করে দেওয়ার মতো বিষয় সবার সামনে চলে আসে। এই মৃতদেহ আর কারণ না, বরং মেনগির ছিল। এবার পুলিশ আরও একবার জোসেফকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে দেয়। জোসেফ বারবার বলতে থাকে যে সে তার স্ত্রীকে খুন করেনি। কিন্তু এই পরিস্থিতিতে পুলিশ জোসেফের জুতো থেকে পাওয়া জুনিপার গাছের পাতার সাহায্য নেয়। আসলে মেনগির লাশ যে জায়গার থেকে পাওয়া যায় সেখানেও একটা জুনিপারের গাছ ছিল। এই জুনিপারের পাতা এবং জোসেফের জুতোর থেকে পাওয়া পাতা দুটোকে ল্যাবে টেস্ট করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, টেস্ট রিপোর্টের থেকে জানা যায় যে জোসেফের জুতোর থেকে যে পাতাগুলো পাওয়া গিয়েছে সেই পাতাগুলো ওই গাছেরই ছিল, যে গাছের নিচে মেনগির লাশ পুঁতে রাখা হয়েছিল।
এই কেস একটি গাছের সাহায্যে সলভ করা হয়। পুলিশের কাছে এখন জোসেফের বিরুদ্ধে পুক্ত প্রমাণ ছিল। এইবার জোসেফ নিজের অপরাধ স্বীকার করে নেয়। তার কথানুসারে আটই অক্টোবর তাদের দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। রাগের বশে জোসেফ তার স্ত্রীর মাথায় কোনো কিছু দিয়ে বাড়ি মারে, আর খুব জোরে আঘাত লাগার কারণে তার স্ত্রীর মৃত্যু হয়ে যায়। তারপর সে তার স্ত্রীর মৃতদেহকে মেমোরিয়াল স্টেট পার্কে দফন করে আসে। এই জঘন্য অপরাধের জন্য আদালত জোসেফকে আঠাশ বছরের কারাবাসের সাজা শোনায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।